তাহলে গরু থেকে পায়খানা সব খেয়ে নেওয়ায় যাদের কোনো আপত্তি নেই এই পশ্চিম বাংলায় একমাত্র তাদেরকে তৃণমূল বলে তাহলে এই তৃণমূলকে ভোট দিয়ে আমার আপনার পকেটে টাকা লুট করার জন্য আরো পাঁচ বছর ব্যবস্থা ভালোবাসা দিয়ে সাধারণ মানুষের পকেটের পয়সা যাতে চুরি না হয় তার গ্যারান্টি করতে এসছে সাধারণ মানুষের বাড়ির ছেলে মেয়ে স্কুলে গেলে যাতে একটা ডিম সেদ্ধ খেতে পারে তার গ্যারান্টি করতে এসছে সাধারণ বাড়ির মানুষরা যাতে চাল ডাল তেলটা কম পয়সায় কিনতে পারেন এসছে পরিযায়ী শ্রমিককে কাজের জন্য বাইরে যেতে হলে যাতে তার সুরক্ষা থাকে সামাজিক সুরক্ষা তার গ্যারান্টি করতে এসছে এই গ্যারান্টির কথা বলতে আমরা এখানে উপস্থিত সভাপতি উপস্থিত আইএসএফ নেতৃবৃন্দ এখানে উপস্থিত সিপিআইএম নেতৃবৃন্দ এলাকার মানুষজন কমরেডস এবং পচ্চি মানুষজন যারা আছে এটা আপনারা প্রত্যেকে জানেন যে আগামী তেরো তারিখ জায়গায় ছটি নির্বাচন হচ্ছে উপনির্বাচন এখন এর মধ্যে বেশ কয়েকটি জায়গায় উপনির্বাচন হচ্ছে যে উপনির্বাচনগুলো আমাদের রাজ্যের শাসক দল না চাইলে নাই হতে পারে উপনির্বাচন মানে সরকারের খরচ সরকারের খরচ কেন তার ওই ভোটের যা ব্যবস্থাপনা ভোটের দিন ঘর তৈরি করা ভোটার স্লিপ ছাপানো মেশিন আনা ইত্যাদি ইত্যাদি করে এক একটা ভোটে কয়েক কোটি টাকা খরচ আছে সরকারের এক একটা উপনির্বাচনে এক একটা বিধানসভায় একটা লোকসভায় কয়েক কোটি টাকা খরচ হয় যে সরকার বিভিন্ন সরকারি প্রকল্প বন্ধ করে দিতে বাধ্য হয় কারণ সেই সরকারের কাছে পয়সা থাকে না যে সরকার স্কুলের মিড ডে মিলের প্রকল্পের জিনিস কমিয়ে দেয় যে সরকার স্কুল কলেজের শিক্ষকদের মাইনে বাড়াতে পারে না যে সরকার সরকারি কর্মচারীদের মাইনে বাড়াতে পারে না কারণ সেই সরকার ঘোষণা করে যে আমার কাছে টাকা নেই আমি মাইনে বাড়াতে পারছি না আমি দিয়ে দিতে পারছি না আমি স্কুলে ভালো করে একটা সেদ্ধ খাওয়াতে পারছি না ছোট বাচ্চাগুলোকে সেই সরকার কোটি কোটি টাকা খরচা করে উপনির্বাচন করছে কারণ দের মধ্যে কি ব্যাপার আছে আমি বলতে পারবো না যে একজন নির্বাচিত হয়ে যান যে তিনি বিধায়ক হিসাবে আগামী পাঁচ বছর কাজ করবেন তাকে আবার লোকসভায় ক্যান্ডিডেট করে ভোটে জিতিয়ে দিল্লি পাঠানোর দরকারটা কি দলে আর লোক নাই দলে লোক আছে কিন্তু পরিবারের বাইরে ব্যাপারটা যাবে না ওদের মধ্যে নানা রকম ভাগাভাগি এটা ওদের ব্যাপার থাকে আমি বাজারে শুনি ফলে যত রকম ভাগাভাগির ব্যাপার থাকে ওদের দলে ঠাকুর বাবা তোরা মিটিয়ে নিজেদের মধ্যে ঝামেলা মারামারি তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব এখন আর টিভি মিডিয়াতে খবর হয় না জানেন তো আগে আগে প্রথম প্রথম এগারো বারো সালে খবর হতো তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব এখন রোজ দিন এরকম পাঁচটা দশটা করে খবর যা টিভি মিডিয়াতে আসে তাতে আলাদা করে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব বলে খবর হয় না যেদিন তৃণমূলে কোনো গোষ্ঠী দ্বন্দ্বে মারামারি হবে না পশ্চিমবাংলায় সেই দিন একটা খবর টিভিতে ব্রেকিং নিউজ দেখায় সন্ধ্যেবেলায় যে আজকে গোটা রাজ্যে কোনো তৃণমূল কোনো তৃণমূলের অন্য গোষ্ঠীকে মেরে পিটিয়ে দেয়নি এইটা একটা খবর হতে পারে তাহলে এই যে নির্বাচন এই নির্বাচন আমাদের মানুষের সামনে একটা নতুন রাস্তা তৃণমূলকে খানিকটা শুধরে দেওয়ার তৃণমূলকে খানিকটা সতর্ক করে দেওয়ার যে আপনারা যা করতে চাইছেন সেইটা করতে যাবেন না মানুষের খারাপ হবে এগারো সালের আগে দু হাজার আট নয় দশ যখন তৃণমূল পাড়ায় পাড়ায় মিটিং করতে প্রচুর মানুষ জড়ো হতেন এই আশায় যে তৃণমূল সরকারটা এলে হয়তো ভালো কিছু হবে এগারো সালে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে আপনার এই দেবঙ্গা বাজারে একটা মশা মরে পড়েছে ওইখান থেকে আপনি দেখছেন রাস্তা বড় রাস্তা থেকে মমতা ব্যানার্জির কনভার্ট ঢুকছে ওই মৃত মশার মৃতদেহের ওপর মালা চড়িয়ে ধরতেন এই সব তো এমনি এমনি মশা মারা যায়নি আমি অবিলম্বে যে মশাটা মারা গিয়েছে তার জন্য একটা সিবিআই তদন্ত করব আগে আমাকে ভোট দেবেন এগারো আমি মুখ্যমন্ত্রী হব তারপর সিবিআই তদন্ত হবে এগারো সাল তো অনেক দিন হয়ে গেছে এগারো থেকে ষোলো ষোলো থেকে একুশ একুশ থেকে চব্বিশ সাল চলছে ওই সেই সময়ের নেতাদের ষড়যন্ত্রের নাম করে যে কথা মমতা ব্যানার্জি বলেছিলেন আর আজকে শুধু মশা মরেছে সেটা ব্যাপার না আজকে আমার আপনার ঘরের বোনটা এই রাস্তার ধারে কোথাও যখন মারা যাচ্ছে তখন মমতা ব্যানার্জির গাড়ির কন্ঠকে আপনি আর তার পরিবারের পাশে দেখতে পাচ্ছেন না এটা শুধু আরজিকরের ঘটনা নয় জয়গাতে ঘটনা ঘটেছে ফালাকাটায় নির্যাতনের ঘটনা ঘটেছে ফালাক নির্যাতনের ঘটনা ঘটেছে কৃষ্ণনগরে ঘটেছে জয়নগরে ঘটেছে একের পর এক ঘটনা কলকাতার পাঁচটি থানার মধ্যে মহিলাটিয়ারকে অফিসার সে নির্যাতন করেছে কলকাতার একটা থানার মধ্যে এতগুলো ঘটনা পরপর আর্জি করার পর থেকে ঘটে গিয়েছে একটা ঘটনায় কোন তৃণমূলের নেতা দাবি করতে পারবেন না যে মমতা ব্যানার্জি তার দলে লোক পাঠিয়ে ওই পরিবারকে বলেছেন যে আপনারা সরকার পাশে আছে করেছে আপনি ভোট দিতে যাওয়ার আগে তারা তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করে যাবেন যে ঘটনা ঘটেছে কিনা হ্যাঁ আমরা জানি যে আনিস খান তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল যে আনিস খান আলিয়া ইউনিভার্সিটিতে গণতন্ত্রের পক্ষে কথা বলতো মানুষের হয়ে কথা বলতো সেই আনিস খানকে বাড়ির বতল আর বারান্দা থেকে ফেলে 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 ভুলে গেলে হবে না সেই সিভিক পুলিশরা কার নির্দেশে আনিস খানের বাড়ি গিয়েছিল আর সালেম খানকে তার চোখের সামনে ছেলেকে পরে মরতে দেখেছিলেন সেই খবর আজ অব্দি পাওয়া যায়নি তারপর মমতা ব্যানার্জির কথায় ওই কোন সব ছোট নেতা আর কি ওদেরকে কি বলে আমি এর খারাপ কথা মাইকের সামনে বলতে চাই না ওই ভদ্রলোক ব্যবসা করতে ওই আনিস খানের বাড়িতে গেলেন সালেম খানকে টাকা দিতে চাইলেন বললেন কত টাকা লাগে আপনাকে দিয়ে দেবো ইঞ্চির দ্বারা সোজা করে বলেছিলেন যে টাকা লাগবে না ছেলে ইনসাফ চাই আজকে দাঁড়িয়ে এইখানে তেরো তারিখ নির্বাচনের আগে আমরা বলছি অনিস খান থেকে শুরু করে আর্জি করে ঘটনায় নির্যাতিতার বিচার যদি করতে হয় তাহলে পাঁচ নম্বর বোতাম টিপে চিহ্ন ভোট দিতে হবে ওই চোর চিটিং মানুষের করার জন্য এর থেকে বড় সুযোগ আমরা এই মুহূর্তে পাবো না এই সুযোগকে আমাদের ব্যবহার করতে হবে কেন আনিস খানকে খুন হতে হলো কেন সুদীপ্ত গুপ্তকে খুন হতে হয়েছিল বারুপুরে ছাত্র পড়িয়ে দুবার দু মুখে রোজগার করতে যে সাইফুদ্দিন মোল্লা তাকে কেন শহীদ হতে হলো তৃণমূলের আমলে বাঁকুড়ায় কতমপুরে একত্রিশ বছর বয়স্ক একটি ছেলে তার নাম মৈদুল ইসলাম মিদ্দা মৈদুল একটা টোটো চালাতো বাড়িতে ছজনের সংসার আর রোজগারে কেউ নেই ওই ছজনের রোজগারের সংসারে একদিন টোটো চালানো বন্ধ রেখে বাঁকুড়ার কতুলপুর থেকে কলকাতায় এসেছিল মৈদুল ইসলাম মিদ্ কারণ মৈদুল আর তার সমস্ত বন্ধু বান্ধবরা তারা সবাই বলেছিল যে সবার হাতে যোগ্যতার সাথে কাজ চাই আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই তৃণমূলের সরকার কলকাতার ধর্মতলার রাজপথে ওই মৈদুল ইসলাম মিদ্যা একত্রিশ বছরের তরতাজা ছেলেটাকে পিটিএ

দরকার হলে আমরা নিয়ে যাব রোজ সকালবেলা যাবেন আপনি হাওড়া স্টেশনে রোজ পারবেন না যে একদিন হাওড়া স্টেশনে যাবেন তৃণমূলের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি আমাদের সাথে হাওড়া স্টেশনে চলুন সকাল সকালবেলা হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতের ট্রেন ছাড়ে ফলকনামা এক্সপ্রেস আরো যারা যারা আছে চেন্নাই মেল টেলিং সব সকালে ছাড়ে কেন সকালে হাওড়া স্টেশন যেতে বলছি আপনার এখানে হারোয়া থেকে মিনাখা থেকে বারাসাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে সাগর পাথর ভাঙড় থেকে হাজার হাজার ছেলে নে মালদা মুর্শিদাবাদ ফালাকা থেকে হাজার হাজার উৎসব বয়স্ক ছেলে মেয়ে রোজ কাজের সন্ধানে ওই দক্ষিণ ভারতের কেন্দ্রতে অবস্থান করতে হচ্ছে মুম্বাই যেতে হচ্ছে ধুনা যেতে হচ্ছে হিজরান যেতে হচ্ছে হরিয়ানা যেতে হচ্ছে আর হরিয়ানা থেকে খবর আসছে যে ও অмых মাংস খেয়েছিল বলে বাংলার পরিযায়ী শ্রমিককে ওখানকার বিজেপির নেতারা ছেলে পিটিয়ে খুন করে দিচ্ছে আর এই পশ্চিম বাংলা সরকার শিল্প হতো যখন আগের সরকার ছিল নামেদের সরকারের সময় সিঙ্গুরে হবে শিল্প নন্দীগ্রামে হবে শিল্প কাটোয়ায় হবে শিল্প রঘুনাথপুরে হবে শিল্প শিলিগুড়িতে হবে শিল্প যতগুলো শিল্প সম্ভাবনার কথা বলা ছিল শালবনিতে জিন্দালদের কারখানা যতগুলো কারখানা হওয়ার কথা বলা ছিল গত তেরো বছরে ওই চপ শিল্প ছাড়া আর নারী নির্যাতন ছাড়া আর গরু কয়লা পাল পাচার ছাড়া আর কোনো একটা শিল্প পশ্চিমবাংলায় তৈরি হলো না যদি তৈরি হতো তাহলে আপনার বাড়ির ছেলের আর আমার বাড়ির মেয়েকে ওইখান থেকে হাজার হাজার মাইল দূরে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হতো না আর মোবাইলে ভিডিও কলে কাউকে তার ধর্মীয় উৎসব পালন করতে হতো না আজকে এটা কেন করতে হচ্ছে কারণ পশ্চিম কাজ নেই পশ্চিম বাংলায় কাজ নেই বলে বাড়ির ছেলেটাকে হাজার হাজার কিলোমিটার দূরে চলে যেতে হচ্ছে আর ওই বাচ্চা যে পরিযায়ী শ্রমিক হিসেবে হাজার কিলোমিটার দূরে বসে আছে তার বাড়ির ছোট বাচ্চা ছেলেটা মেয়েটা যখন স্কুলে যাচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকায় যে নিত্য নিয়ে ডিম সেদ্ধ খাওয়ানোর কথা এই তৃণমূলের সরকার ওর থেকে কাঠমানি নিয়ে নিউট্রিয়া বাদে আর পালং শাক সেদ্ধ বাদে কিছু খাওয়াতে পারছে না আমার ছোট ছোট ভাই বোনাদেরকে এই স্কুলের ছোট ছোট বাচ্চাগুলোকে কেন একটা সাধ্য খাওয়াতে পারছে না সরকার কারণ সরকার বলছে পয়সা নেই পয়সা গেল কোথায় পয়সা গেছে চুরিতে আপনি যে কোনো পাড়ায় এটা শুধু আপনার এখানে এই হারোয়া বিধানসভার মধ্যে খুঁজতে হবে তা নয় আপনি যেখানে কাজে যাবেন গোটা গ্রামের মধ্যে পাড়ার মধ্যে গঞ্জে শহরে সবচেয়ে চকচকা বাড়িটা দেখবেন দু বছর আগে যখন সেই পঞ্চায়েতে ক্যান্ডিডেট হয়নি একটা বিড়ি দুবারে খেত আর একটা ভাঙা সাইকেল চড়তো যে নেতাটা আজকে একবার ক্যান্ডিডেট হয়ে ওই রকম সাতমহলা বাড়ি আপনার মুখের ভাত কেড়ে নিয়ে বানিয়েছে আমার সোজনায় আপনার ঘরে করে নিয়ে বানিয়েছে পঞ্চায়েত নির্বাচন লোকসভার সময় দূরের একটি জেলায় গেছি মিটিং করতে সেখানে একজন বলছেন দেখুন আবাস যোজনা এই যে কি একটা বাড়ি বানিয়েছে আমি দেখছি আমার একটা হাত ঢুকে গেলে ওই বাড়িটা শেষ হয়ে যাবে এই রকম বাড়ি বানিয়েছে তাহলে একই একই বাড়ি হয়েছে বলছে আর বলবেন না সব টাকাই তো তৃণমূল খেয়ে নেয় আমি বাড়িটা এদিক ওদিক ঘুরে বলছি একটাই ঘর বলছে হ্যাঁ একটাই ঘর আলাম যে তো বাথরুম করেন যে পায়খানাটা কোথায় বলছে না পায়খানা আচ্ছা আলম কি বলেন মশাই গরু খায় কয়লা খায় বালি খায় চাকড়ি খায় সব ঠিক আছে পায়খানা খায় নিচে কি ধরনের বাজে কথা বলছে না না বুঝলেন না দ্বিতীয় ইনস্টলমেন্টে টাকা আছে কিনা আবার যোজনার প্রথম ইনস্টলমেন্টের টাকা 20% আপনি যদি তৃণমূলের নেতার ঘরে না পৌঁছে দিয়েছেন তাহলে সেকেন্ড ইনস্টলমেন্টে পায়খানা বানানোর টাকাটা তৃণমূলই খায় না তাহলে গরু থেকে পায়খানা সব খেয়ে নেওয়ায় যাদের কোনো আপত্তি নেই এই পশ্চিমবাংলায় একমাত্র তাদেরকে তৃণমূল বলে তাহলে এই তৃণমূলকে ভোট দিয়ে আমার আপনার পকেটে টাকা লুট করার জন্য আরো পাঁচ বছর ব্যবস্থা করবেন কি না নাকি খাম খামছিহ্নে পাঁচ নম্বরে ভোট দিয়ে আইনজীবী পিয়ারুল ইসলামকে জয়যুক্ত করে আপনার আমার দুবেলা দুটো পেটে ভাতের ব্যবস্থা করবেন কিনা এইটা তেরো তারিখ ভোট দিতে যাওয়ার আগে আপনাকে ঠিক করে যেতে হবে পশ্চিমবাংলায় একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে আজ থেকে ঘটছে না সেই কবে ঘটেছিল পার্কস্ট্রিট কামদুনি খরজুনা প্রাণীনগর গেদে কাটোয়া কাকদ্বীপ হাসখালি ধুপগুড়ি নাম বলতে গেলে সভা শেষ হয়ে যাবে বক্তা চলে এসছেন প্রার্থীও চলে এসছেন আমি আর বেশিক্ষণ বলতে পারবো না তো নাম বলে বলতে অনেকগুলো শেষ হয়ে যাবে এরকম একটা ঘটনা তৃণমূলের নেতারা দেখাতে পারবেন না যেখানে এই নারী নির্যাতনের ঘটনায় কোন লোককে শাস্তি দেওয়া হয়েছে না কারণ প্রত্যক্ষ বা পরোক্ষনকারী সব কটা পয়সা লুটের মাতবদর যারা তারা সব তৃণমূলের সাথে যুক্ত সময় ধীরে ধীরে জানে যেটা তাদের সরকার চলছে তৃণমূলের কোন মাতব তার মাথার ওপর ছাদ ঘরে আছে ছাতা ধরে আছে বলে পুলিশের ক্ষমতা হচ্ছে না তাকে ধরার সেই কারণে পঞ্চায়েত নির্বাচনের আগে লোকসভার আগে এই ওই ভোটের আগে সিভিক ভলেন্টিয়ারদের একাংশ সবাই খারাপ বলতে পারি না কিন্তু আনিস খানকে যারা মেরেছিল তারা সিভিক ভলেন্টিয়ার ছিল মানে যারা সামনে গেছিল আর কি বড় কর্তারা তো পিছনে থাকেন সিভিকদের সামনে এগিয়ে দেন আমি জানি না এই বড় রাস্তায় রাত্রিবেলা ওই ট্রাক ফাক গেলে ওই সব পয়সা পয়সা নেওয়া চলে বোধ যদি নেওয়া চলে তাহলে ওটাও সিভিক ভলেন্টিয়াররা এই তোলাবাজিটা করেন কেন করেন কারণ একাংশের সিভিক ভলেন্টিয়ার আসলে পাড়ায় ছিল মাঝে মধ্যে উর্দি কাপড়ে রাস্তায় ওই ধরনের দুরাম্বরি কাজ করতে চান শুধু ওনারা কারণ এরকম ব্যাপার নেই কর্তারও আছে সেই নারদার ভিডিও মনে পড়ে তো শুভেন্দু অধিকারী মুকুল রায় তারা সব এক লটছে পয়সা খেয়ে নিয়েছিল নারদার ভিডিওতে আমরা দেখেছিলাম এই যে বিজেপি এখানে অনেক ফ্ল্যাগ লাগিয়েছে দেখছি অনেক ভাষণ ভাষণ দিচ্ছেন ওনারা তাহলে ওই যে সারদা নারদার ঘটনায় যে সিবিআই দায়িত্ব পেল আর ওই যে সব বিজেপির বড় বড় নেতারা বললেন যে দুদিনের মধ্যে তৃণমূলের সব ছেলেরা নাকি জলে জেলে ঢুকে যাবে আজ দিয়ে একটা ঘটনায় না সারদা না নারদা না নিয়োগ দুর্নীতি না পাচার না বালি পাচার কোন ঘটনায় বিজেপির হাতে থাকা ওই সিবিআই একটা দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজকে শাস্তি দিতে পারেনি বরঞ্চ বিজেপির অভিভাবক যারা আছে ওই আর এস এস এর নেতারা বলে গেছে যে আর সহ নারী নির্যাতনের ঘটনায় রাজ্য সরকার যে পদক্ষেপ করবে বিজেপি আর এস এস তার পাশে থাকবে মতো ঘটায় উন্নায়ে নির্যাতন করে যে বিজেপি গুজরাটে ওই বিলকেশ বানুর ধর্ষণকারীদের নির্যাতনকারীদের গলায় মায়া পরিয়ে মিছিল করিয়ে নিয়ে যায় সেই বিজেপি আসলে তৃণমূলের বিকল্প হতে পারবেন না তাহলে কে বিকল্প হবে একমাত্র আমরা এখানে যারা আজকে সভা করতে এসেছি এই বামফ্রন্ট এবং আইএসএফ এর জোট যাদের আসলে পাওয়ার কিছু নেই কিন্তু তারা তাদের শ্রম দিয়ে তাদের ভালোবাসা দিয়ে সাধারণ মানুষের পকেটের পয়সা যাতে চুরি না হয় তার গ্যারান্টি করতে এসছে সাধারণ মানুষের বাড়ির ছেলে মেয়ে স্কুলে গেলে যাতে একটা ডিম সেদ্ধ খেতে পারে তার গ্যারান্টি করতে এসছে সাধারণ বাড়ির মানুষরা যাতে চাল ডাল তেলটা কম পয়সায় কিনতে শ্রমিককে কাজের জন্য বাইরে যেতে হলে যাতে তার সুরক্ষা থাকে সামাজিক সুরক্ষা তার গ্যারান্টি করতে হচ্ছে এই গ্যারান্টির কথা বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার আগের বক্তারা বলেছেন বেশি কথা বলার প্রয়োজন নেই যে বিরাট সন্ত্রাস ওটা পশ্চিম বাংলা জুড়ে ছিল আর জি করের ঘটনার পর যখন সাধারণ মানুষ বামপন্থী যুক্তিবাদী মানুষ আর জি করের হাসপাতালের সামনে উপস্থিত হয়েছিলেন পরের দিন পুলিশের কম লাঠির বাড়ি আমরা খাইনি জেলেও গেছি আমরা অনেকে মামলায় বহু কনভেটকে বহু সাধারণ মানুষকে জেলে ধরা হয়েছে একের পর এক জায়গায় সাধারণ প্রতিবাদীদের মিছিলে মিছিল দেওয়া হয়েছে গুলি চালানোর চেষ্টা করা হয়েছে জামা কাপড় ছিড়ে দিয়ে নির্যাতনের চেষ্টা হয়েছে কিন্তু এই যে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবেন যখন হাজার হাজার মানুষ একসাথে এই রাস্তায় দাঁড়িয়ে যাবেন কোনো পুলিশ কোন প্রশাসনের ক্ষমতা নেই তার বিরুদ্ধে দুটো কথা বলার আমি পুলিশের কর্তারা যারা আছেন যারা গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের পক্ষে অবৈধভাবে কাজ করার চেষ্টা করেছেন এবং যারা সেটা করেননি তাদের সবাইকে বলছি যে আপনারা যে উর্দিটা পড়েছেন ওটা আসলে জনগণের ট্যাক্সের টাকায় পাওয়া উর্দি আর আপনি যে চাকরিটা করেন তার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট মানে জনগণের সেবা করার চাকরি চোর চিটিং বাজদের রক্ষা করতে জানেন না হাওয়া চিরকাল এক রকম থাকবে না এই চোর চিটিং বাজদের চিরকাল বাইরে থাকবে না আর যদি ওদেরকে জেলে পুড়তে হয় এই পশ্চিমবঙ্গে যদি আগামী দিন একটা উজ্জ্বল সূর্য তৈরি করতে হয় গরিব সব খেতে খাওয়া মানুষের দুবেলা দুটো পেটে ভাতের গ্যারান্টি করতে হয় ছেলে মেয়ের হাতে স্থায়ী কাজের গ্যারান্টি করতে হয় তাহলে আগামী তেরো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আইনজীবী পিয়ারুল ইসলামকে পাঁচ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ভরসা নিয়ে আমার কথা এখানেই শেষ করছি বিপ্লব দীর্ঘজীবী হোক